শুরুতে ফাউমি মুরগি কিনে কীভাবে প্রতারণার শিকার হয়েছি এবং আপনারা কীভাবে ফাউমি মুরগির খামার করতে গেলে বা পালন করতে গেলে প্রতারণার হাত থেকে বাঁচবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা যারা অনেক আগ থেকে আমাদের ভিডিওগুলি দেখেন তারা হয়তো বা জানবেন যে আমরা 30 পিস ফাউমি মুরগির বাচ্চা নিয়ে এসেছিলাম 1 মাস বয়সী। এরপর দেখতে পাই আমরা যখন ফাউমি মুরগির বাচ্চাগুলো পালন করি, বড় হতে থাকে, তখন দেখতে পাই আমরা 30 পিসের মধ্যে প্রায় 20 পিস হচ্ছে মোরগ এবং 10 পিস হচ্ছে মুরগি। মূলত আমরা ডিম উৎপাদনের জন্য বা পারিবারিক চাহিদা মেটানোর জন্য এই ফাউমি মুরগির বাচ্চাগুলো কিনেছি। তো যেনার থেকে কিনেছি তিনি বড় একটা ধরনের প্রতারণা করেছে আমাদের সাথে এবং আমরা প্রতারণার শিকার হয়েছি। তো আপনারা যারা ফাউমি মুরগির বাচ্চা কিনবেন অবশ্যই 1 মাস থেকে 2 মাস বয়সের বাচ্চা কেনার চেষ্টা করবেন। আর এই বিষয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে এই বিষয় নিয়ে আমি ভিডিও তৈরি করব যে কোন বয়সের বাচ্চা কতটুকু ওজন বা কত বয়সের বাচ্চা কীভাবে চিনবেন। তো যাই হোক, এরপর তিনি আমাদেরকে 30 পিসের মধ্যে যেহেতু 20 পিসে দিয়েছে, ফলে আমরা চাইছিলাম ডিম উৎপাদনের জন্য। এখন দেখতে পাচ্ছেন যে বেশিরভাগই মোরগ, ফলে আমরা প্রতারণার শিকার হয়েছি এবং বর্তমানে প্রতারণায় ফাউমি মুরগি নিয়ে অনেক বেশি প্রতারণার শিকার হচ্ছে মানুষ। তাই খুব সাবধানে এই সকল মুরগি কিনবেন। বর্তমানে অহরহ ঘটনা ঘটছে এই ফাউমি মুরগি নিয়ে বিভিন্ন জায়গায় এবং প্রতারণার শিকার হচ্ছে অনেকেই। তো খুব সাবধানতার সাথে যাদের থেকে মুরগির বাচ্চা কিনবেন খুব সাবধানে কিনবেন এবং কতটা মোরগ মুরগি কিনবেন এই হিসাবে কেনার চেষ্টা করবেন এবং কতটা এরই সাথে আপনি কি বীজ ডিম উৎপাদনের জন্য অথবা বাচ্চা উৎপাদনের জন্য পালন করবেন। সেক্ষেত্রে যদি বাচ্চা উৎপাদনের জন্য ফাউমি মুরগি পালন করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রতি 5টা জন্য একটা করে মোরগ সিলেক্ট করতে হবে। আর যদি বলেন যে শুধু ডিম উৎপাদন বা ডিম বিক্রি করবেন সেক্ষেত্রে মোরগ না কিনলেও চলবে। তো সাবধানতার সাথে কেনার চেষ্টা করুন, বা কারণ বর্তমানে প্রতারণার শিকার এমন হচ্ছে মানুষ, অ্যাডভান্স টাকা দেওয়ার পর টাকাগুলো মেরে খেয়ে ফেলতেছে অনেকে। তো দেখে শুনে অবশ্যই বাচ্চা কেনার চেষ্টা করবেন এবং সচেতন থাকবেন। আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার প্রত্যাশা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।